হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন জগা খিচুড়ি মার্কা ইউটিউব চ্যানেল sohaga two জেটার সাথে আছি আমি সোহাগ। আমার কপালে কিন্তু ভাইরাল নাই। আজকে বারো বছর তেরো বছর হয়ে গেল ইউটিউবে কাজ করতেছি, কিন্তু তেরো হাজার টাকা আমি তুলতে পারি নাই। এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। তারপরেও ভাই ঠিকই আছি। এখানে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। ঘটনা হচ্ছে আমি কি নিয়ে ভিডিও বানাই সেটা আমি নিজেও জানি না, এই জন্য হয়তো আমার ভিডিও ভাইরাল হয় না। দেখেন আপনাদেরকে আমার চ্যানেলে আমন্ত্রণ করছি জগা খিচুড়ি মার্কা ইউটিউব চ্যানেল। দেখাচ্ছি আপনাদেরকে দোকান, দেখালাম একটা স্পিকার, আবার এদিকে বিকাশে টাকা পাঠাতেছে, টাকা যাচ্ছে না। তো এই ধরনের যদি সিচুয়েশন হয় তাহলে আমি কিভাবে ভাইরাল হব? আর ইউটিউবে যে রুলসগুলা আমি জানি না যে তাও না, অবশ্যই আমি জানি, আমি জানি এবং বুঝি এবং অনেকজনকে বলি যে ভাই আপনি ইউটিউবে কাজ করেন, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, আপনাকে অবশ্যই একটা ক্যাটাগরি নিয়ে থাকতে হবে। তো আমি এখন জগা খিচুড়ি মার্কা ইউটিউব চ্যানেল, যেমন নাম তেমন কাম। জগা খিচুড়ি মার্কা মানে জগা খিচুড়ি মার্কাই একদম কমপ্লিট। সকালে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করি, সেই ভিডিওটা দেই, আবার দুপুরবেলা যখন কাজে আসি আমার কাজের ভিডিওগুলো দেই, কোনো লিমিট নাই। তবে ম্যাক্সিমাম যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নিয়ে খুব বেশি একটা মাথা ঘামান গবেষণা করেন, দেখবেন এই যে বড় বড় মেশিনগুলো আছে, ফটোকপি মেশিন, এগুলো নিয়ে আমি কি করি, ভিডিও দিয়ে থাকি। এই যে প্রিন্টার মেশিন আছে, এগুলো নিয়ে ভিডিও করে থাকি, ব্যবসায়িক ভিডিওগুলো করি। যেহেতু আমি আমার ম্যাক্সিমাম সময় আমার ইউটিউবকেই মানে আমার ব্যবসাকেই দিয়ে থাকি, সেই জন্য জগা খিচুড়ি মার্কা বলতে কথাটা হলো হযবরল একটা কথা। তো এই হযবরল যদি চিন্তা করেন, আমার দোকানের কন্ডিশনটা কিন্তু হযবরল, আমি নিজেও হযবরল। তো যাই হোক, আমি আমি জানি না আপনারা হযবরল কিনা। আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব আছেন, এই যে দেখেন বড় ভাই আমার কথা শুনে তিনি মাথায় হাত দিয়ে ফেলছেন। আর আপনারা যারা ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন বা আমাকে তো দেখা যাচ্ছে না আসলে, আমি আমার মানে আমি আছি কোথায়, এবং ক্যামেরার এদিকে এদিকে মানে হচ্ছে আমি এদিকে, আমি একটু আমার দিকে ঘুরাই, এই যে আমাকে এদিকে দেখা যায়। তার থোবরাটাও ভাই মানে এটা ভাইরাল হওয়ার মতো থোবরা না, বুঝছেন? এটা হচ্ছে যে একটা খোঁসা, মানে কুত্তা মার্কা, মানে কুত্তা রাশিয়াল একটা থোবরা। তো এই জন্য হয়তো বা ভাইরাল হয় না। তো যাই হোক, আপনাদের ভালোবাসা দোয়ায় এবং এই পর্যন্ত তেরো বছরে আমার বারো হাজার সাবস্ক্রাইবার, তারপরেও সমান সমান নাই। যদি মনে করতাম যে তেরো বছরে তেরো হাজার সাবস্ক্রাইবার, দুই হাজার এগারো সাল আসছি আর কি, এগারো সাল থেকে হিসাব করলে এখন পঁচিশ সাল, তেরো বছর হয়ে গেল। হ্যাঁ, এবার উঠে গিয়ে আপনারা দেখতে পারবেন আমার জয়েন কত সালে। তো এইসব ফটোকপি মেশিন চালাই, প্রিন্টার চালাই, ব্যবসার জগতেও আমার জগা খিচুড়ি মার্কা অবস্থা। হ্যাঁ, কোনটা তাদি শান্তি নেই, ইজিলেট থেকে শুরু করে বিকাশ, ইসিলোড, ফটোকপি, প্রিন্টার সব হাবি যাবি। এই যে মোবাইল সার্ভিসিং দেখতেই পাচ্ছেন, মানে কি বলবো, আমার চেহারা ভাঙি গেছে, টাকা নেওয়ার পয়সা নাই, মানে শেয়ার কেনার টাকা নাই। তারপর দেখেন এদিকে আছে আপনার ক্রেস্টের মেশিন, লেমিটিং মেশিন, কোথায় রাখছি দেখেন, কি যে একটা অবস্থা, মানে হ জ বড় ল জগা খিচুড়ি মার্কা। এদিকে বড়ই আছে, এটা আমার কাছের বড়ই, সমস্যা নাই, বিক্রি করতেছি। তো তৈলে ভরা, বস্তা ভরা, মানে এলোমেলো বলতে পারেন। আমার বিল্ডিং, আমার ঘরটাও কিন্তু এলোমেলো। দেখেন এখানে মূলত আসলে ভিডিওটা করা এই জন্য যে আমার কানের মধ্যে দুইটা ডাব্বা দেখতে পাচ্ছেন, এই ডাব্বাগুলা দিয়ে আমি অডিও রেকর্ড করতেছি এবং হচ্ছে আপনারা যে ভিডিওটা দেখতেছেন বা ভয়েসটা শুনতেছেন সেটা হচ্ছে যে আমার এই স্পিকারের, এবং এই স্পিকারের মডেলটা আপনাদেরকে একটু দেখাই, এটা কোন দিকে রাখছি খুঁজে পাচ্ছি না আসলে। এই যে এটা হচ্ছে টি ডাব্লিউ এস, একটা বার্ড এক্সেল কোম্পানির। তো এক্সেল কোম্পানির আর একটা বার্ড আমার কাছে ছিল, সেটা আমি ইউজ করছি, খুব ভালো লাগছিল, সাউন্ড কোয়ালিটিটা অনেক চমৎকার সাউন্ড কোয়ালিটি, সেজন্য আমি সেটা আমার থেকে একজনে নিয়ে ফেলে, আমি একজনকে চেক করার জন্য দিই, সে ভালো লাগছে। অ্যাপল ইউজার, তার কাছে অ্যাপলের পঁচিশ হাজার টাকা দামের যে এয়ারপডটা আছে সেটা ছিল, তারপরে সে কিন্তু আটশো টাকা দামের ইয়ারবাডটা সে আমার থেকে নিয়ে নিল। যাই হোক, খানিকটা ব্যবসা হয়েছে আমার, চমৎকার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। সেই এক্সপিরিয়েন্স থেকে কিন্তু এই জিনিসটা নেওয়া। তবে আবার এটার দামটা বেশি, এটার মডেলটা আবার ভিন্ন, ওটা হচ্ছে এম টেন এক্সেলের, আর এটার মডেল হচ্ছে এক্সেল এন জিরো ফোর। যদি এটার মার্কেট প্রাইসটা বর্তমানে হচ্ছে আপনার একটু বেশি ওটার থেকে, ওটা তো আটশো টাকা খুচরা রেট, এবং এটার রেটটা হচ্ছে আপনার হাজারের উপরে। সো আমি রেটটা বলতেছি না, কারণ ভিডিওটা হয়তো বা দেখা যাবে কিছুদিন পরে মানুষ দেখবে, তখন হয়তো কমে যেতে পারে, তখন বলবেন যে আমি বেশি বলছি, আবার বেড়ে গেলে বলবেন আমি কম বলছি, সেই জন্য আমি আর রেটটা এখানে বলতেছি না। তো দর্শক, মোটামুটি কথাগুলো কেমন শোনা যাচ্ছে এক্সেল এর এই জিরো ফোর ব্র্যান্ডের এন জিরো ফোর ব্র্যান্ডের এক্সেলের এই বারটা দিয়ে কেমন রেকর্ড হইলো শব্দটা সেটা জানাবেন। এইটা রেকর্ড করার জন্য মূলত আমি ভিডিওটা অন করছি টেস্টিং করার জন্য। তো দেখলাম যে না, এখানে আমি কিছু তথ্যমূল কথা বলে ফেলছি, যদিও জগা খিচুড়ি মার্কা হয়, এখানে কিছু কথা আছে বোঝার মতো, শোনার মতো, আপনার মগজে ঢুকে যে এরকম আপনার মগজকে ধোলাই করবে এরকম কিছু কথা আমি এখানে বলছি। যদি আপনারা ধরতে পারেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিও কেন ভালো লাগে না সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি সেটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।